স্বাধীনতা, স্বাধীনতা জিনিসটা আসলে কি? আমরা কি আসলেই স্বাধীন? আমার মনে হচ্ছে না। কারণ এই কয়দিনে যা কিছু ঘটে গেল তা নিয়ে কিন্তু আমরা আমাদের পরিবার বলেন, আত্মীয় স্বজন বলেন, সমাজের যে কোনো মানুষের সাথে আপনি ওঠা বসা করছেন বা আপনি চাকরি করছেন, সব জায়গায় কিন্তু আপনি আপনার নিজের মতামত প্রকাশ করতে পারছেন না। আপনি একটু ফেসবুকের দিকে যান, একটু স্ক্রলিং করলেই আপনি দেখতে পারবেন যে সেখানে যে যে যার যার মতো করে নিজের পেজ বলেন, অফিসিয়াল পেজ বলেন, যার যার মতো করে স্ট্যাটাস দিচ্ছে। কিন্তু কমেন্টে আপনারও কমেন্ট করার স্বাধীনতা আছে, কিন্তু কমেন্টে কিছু মানুষ ওখানে এমনভাবে কমেন্টের রিপ্লাইগুলো দিচ্ছে, অ্যাটাক করছে যে যেটাকে বলে হার্ট করা হচ্ছে। কারো ভুল হতেই পারে, কিন্তু তার মানে এই না যে তাকে অ্যাটাক করে, হার্ট করে, ইনসাল্ট করে কোনো কিছু বলা বা তাকে ইঙ্গিতপূর্ণ কোনো কিছু বলা। তাকে আপনি সুন্দর করে বুঝিয়ে কোনো কিছু বলতে পারেন। সো আসলে স্বাধীনতার মানে কি? আমরা কি আসলে স্বাধীন হতে পেরেছি? আপনি একটা জিনিস চিন্তা করেন যে আমরা যখন এখনও কোনো কিছু করার আগে আমাদের 10 বার চিন্তা করতে হয় যে আমাদের পরিবার কি বলবে, আমাদের আত্মীয় স্বজন কি বলবে, আমাদের সমাজ কি বলবে, আমাদের চারপাশে মানুষজন কি বলবে। কোনো কিছু সঠিক হলেও আমাদের কিন্তু এটা 10 বার চিন্তা করতে হয়। ওই চিন্তা করার পরে যদি আমরা ওই কাজটা করার ক্ষেত্রে নিজেকে আটকে ফেলি, এটার মানে কিন্তু স্বাধীনতা না। আমার কাছে এটার মানে স্বাধীনতা না। তার মানে আমরা স্বাধীন এখনও হতে পারিনি। আমরা দেশটাকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করতে পেরেছি, কিন্তু এখনও নিজেরা স্বাধীন হইনি সব দিক থেকে। সো আমার কাছে আমি লাস্ট কয়েকদিনে এটারই ব্যাখ্যা খোঁজার চেষ্টা করেছি যে আমরা কি সব দিক থেকে স্বাধীন হতে পেরেছি? আসলে আমাদের সব দিক থেকে স্বাধীন হওয়াটা দরকার, কিন্তু স্বাধীনতার দোহাই দিয়ে এমন কিছু করা উচিত না যেটা কারোর জন্যই ভালো কিছু না। তবে এমন কিছু আমাদের করা উচিত যেটা হচ্ছে আমাদের জন্য ভালো, আমাদের দেশের জন্য ভালো, আমাদের সবার জন্য ভালো। আমি ছোট্ট একটা এক্সাম্পল দিব, যেটা হচ্ছে যে সাপোজ আপনার ঘরের একজন মানুষ আপনাকে আজকে বলছে যে চলো একটু বাইরে যাই, কিন্তু আপনি ওই মানুষটার দিকে তাকিয়ে আপনার যেতে ইচ্ছা করছে না, বাট আপনি তাকে বলতে পারছেন না। সো এই বলতে না পারাটা কিন্তু আপনার বাক স্বাধীনতা নেই, আপনি না বলতে পারছেন না। আপনাকে বলতে হবে যে হ্যাঁ আমি যেতে পারবো না। সো তাহলেই কিন্তু আপনি স্বাধীন। সো স্বাধীনতা আপনি আগে আপনার ঘরে নিয়ে আসুন, আত্মীয় স্বজনদের মধ্যে নিয়ে আসুন। কেউ কিছু রং করলে সুন্দরভাবে তাকে বুঝিয়ে দিন, এমনভাবে স্বাধীনতার দোহাই দিয়ে এমনভাবে অ্যাটাক করে তাকে আত্মসম্মানের মধ্যে এমনভাবে অপমান করবেন না, এমনভাবে অ্যাটাক করবেন না যেটাতে তার আত্মসম্মানে লাগে। সো আমার মনে হয় স্বাধীনতার ব্যাখ্যাটা এখনও আমরা সবাই ঠিকভাবে জানি না। আমি জানি না ব্যক্তিগতভাবে, আমি এখনও খুঁজে বেড়াচ্ছি। সো আপনারা আপনাদের মতামত আমাকে কমেন্ট বক্সে দিয়ে দিতে পারেন। সো আমার লাস্টে যেটা মনে হয়, অনেক আগে আমরা বইয়ে পড়েছি, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করাটা অনেক কঠিন। আসলে আমরা স্বাধীনতা সঠিকভাবে অর্জন করতে কি পেরেছি এখনও? ভালো থাকবেন সবাই। Thank you.